হ্যাঁ, দেখিস না বাটি।
হ্যালো বন্ধুরা, দেখো এইগুলো হচ্ছে বাজু, এগুলো হচ্ছে বাজুর চেন হবে, হাতের বিছা হবে। আজকে বাজুর কাজ হচ্ছে।
থাক থাক, এসব থাক।
দেখো বাজু,
তরকারি নিয়ে দে তো আগে।
এগুলো সব বাজু। আজকে সারাদিন এই বাজুই বসাচ্ছি। এই যে পাইন, এই পাইন দিয়ে এই মুখে মুখে পাইন বসাতে হয় বাজুর। এই যে পুরো চটাটা,
ফুলকপি দিস না বেশি, একটা দে।
এটা পুরোটা বসাতে হবে। এরকম অনেকগুলো আরও অনেক চটা বসানো হয়েছে। টোটাল 10টা মতো চটা হয়েছে। এই যে 10টা হয়ে এতটা মতন ভেসেছে। এটাও বসাতে হবে। এগুলো তোমার বাচ্চাদের হাতের বাজু হয়, তারপরে আরও অনেক কিছু হয়, অনেক কিছু। এটা হলো সেই বাজু। তারপরে ঝালতে হবে। ঝালা তো তোমরা দেখেছো, এত সরঞ্জাম, এসব ঝালার জিনিস, এইসব ঝালার জিনিস। এই হলো কাজের টুল আমাদের। এইখানে কাজ করি। এখানে হয়েছে কাজ। এখানে কাজ করতে হয়, এখানে প্রতিদিন বসি কাজে। তারপর ঝালাটাও দেখাবো তোমাদেরকে যে কীভাবে ঝালতে হয়।